আমি নিজেও একজন ডায়াবেটিস রোগী।
যত রোগী আছে, তার মধ্যে আমার মনে হয় যে 60% রোগীরই ডায়াবেটিস আছে।
পুরো নভেম্বর মাস ডায়াবেটিস সচেতনতার মাস। বিশ্ব ডায়াবেটিস দিবসের এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। এই প্রতিপাদ্যের মাধ্যমে কর্মস্থলে ডায়াবেটিসের ঝুঁকি সম্পর্কে জানা যায় এবং ডায়াবেটিস থেকে নিজেকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে।
এই নভেম্বর মাসটিকে সরকার ডায়াবেটিস সচেতনতা মাস হিসেবে ঘোষণা করেছেন। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে কর্মক্ষেত্রে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের মেডিকেল কলেজ এবং আশেপাশে যারা আসছেন, আজকে সকল রোগীকে বিনামূল্যে ডায়াবেটিক পরীক্ষা করা হচ্ছে। বাংলাদেশের ডায়াবেটিস রোগীরা যাদের নিয়মগুলো চিকিৎসকগণ বলেন, সেগুলো যেন মেনে চলি আমরা সবাই। এবং আমরা ডায়াবেটিস কিন্তু একে একে সব কিছু অর্গান শরীরে নষ্ট করে ফেলে, সেজন্য এই ডায়াবেটিস থেকে মুক্ত হওয়ার জন্য না হলেও সচেতন হতে হবে, হলেও আরো বেশি সচেতন হতে হবে।
ডায়াবেটিসটা আমি দুইভাবে দেখি। একভাবে হলো, আমি যদি ঠিকভাবে ডায়াবেটিস হওয়ার পরে আমি যদি ঠিকভাবে চলি, তাহলে ডায়াবেটিস আমার জন্য উপকারী। আর যদি আমি অনিয়ন্ত্রিত জীবনযাপন করি, তাহলে ডায়াবেটিস আমার জন্য ক্ষতির একটা জিনিস। সচেতনতাটা আসে, আমি ডায়াবেটিসের রোগী, এটা যদি আমি মেনটেন করি সব কিছু, আমি মনে হয় যে আমি ভালো থাকবো, শরীর ভালো থাকবে। কিন্তু আমি যদি এটাকে ইগনোর করি, তাহলে ডায়াবেটিসটা সবচেয়ে মারাত্মক ব্যাধি। হাসপাতালে যে এখানে ফ্রি স্ক্যানিং করা হচ্ছে, যাদের ব্লাড সুগার টেস্ট করা হচ্ছে, যেমন আমিও করলাম এখন আপনার এখানে।
40 বছরের উপরে গেলেই কিন্তু আপনার fasting blood sugar, serum creatinine, fasting lipid profile, কিছু রুটিন পরীক্ষা আমাদের মিনিমাম 6 মাস পর পর করা উচিত। এবং আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে। আমাদের যেটা আছে, যানবাহনের প্রতি নির্ভরতা কমিয়ে দিয়ে আমাদের হাঁটতে হবে। আর ফাস্টফুড সহ বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, সচেতন থাকতে হবে।
এই উপলক্ষে হাসপাতালে আগত রোগীসহ কর্মচারীদেরকে ফ্রিতে ডায়াবেটিস পরীক্ষা করা হয়। মা ও শিশু হাসপাতালের ডায়াবেটিস বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার আবু বক্কর এন্ডোক্রাইনোলজি বা ডায়াবেটিস রোগের লক্ষণ ও প্রতিকার, কর্মক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণের তিনটি মৌলিক বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন। এক, ডায়াবেটিস মনিটরিং, দুই, খাবার, তিন, এক্সারসাইজ। মূলত এই তিনটি বিষয় নিয়ন্ত্রণ রাখতে পারলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনা সম্ভব।
কর্মক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য আপনারা তিনটা বিষয়ের উপরে গুরুত্ব রাখবেন। নাম্বার 1 হলো আপনার খাবার, নাম্বার 2 হলো আপনার এক্সারসাইজ, নাম্বার 3 হলো আপনার ওষুধ কিংবা ইনসুলিন, সাথে আপনার মনিটরিং, ডায়াবেটিস মনিটরিং এর ব্যাপারে আপনাদের জন্য যেটা পরামর্শ হবে, অবশ্যই আপনারা যেখানেই চাকরি করেন, আপনি যদি দীর্ঘ সময় ধরে যদি চাকরি করে থাকেন, সেখানে অবশ্যই আপনি একটা ডায়াবেটিস মাপার মেশিন রাখবেন এবং আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রিত আছে কিনা সে বিষয়ে পরীক্ষা করবেন। যদি দেখেন যে আপনার ডায়াবেটিসটা 6 থেকে 8-এর ভিতরে আছে আপনার কর্মে থাকা অবস্থায়, তাহলে কোনো ধরনের মেজারমেন্ট নেওয়ার প্রয়োজন নাই। যদি এর চেয়ে যদি অনেক বেশি বেড়ে যায় অথবা অনেক যদি কমে যায়, তাহলে অবশ্যই আপনার সেই বিষয়ে আপনার চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনার ওষুধপত্র নিয়ন্ত্রণ এবং সাথে আপনার খাবারের নিয়ন্ত্রণ করা উচিত। খাবারের ক্ষেত্রে আপনি এমন খাবার খাবেন যেগুলো বেশি পরিমাণে সুগার এবং ফ্যাট কন্টেন্ট যাতে না হয়, মানে অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত, চর্বি জাতীয়, ভাজা পোড়া খাবার কিংবা অতিরিক্ত সুগারি খাবার আপনি অ্যাভয়েড করবেন। টক স্বাদহীন জাতীয় ফল যেমন পেয়ারা, জাম্বুরা, লেবু, শসা, নাশপাতি, হ্যাঁ, বরই, এই জাতীয় খাবার যেগুলোতে সুগার কম, ফাইবার বেশি, ওই খাবারগুলো আপনি অ্যাড করতে পারেন। এক্সারসাইজের ক্ষেত্রে আসলে 30 মিনিটের বেশি কোনো এক জায়গায় বসে থাকার ব্যাপারে না করা হয়েছে যারা ডায়াবেটিস রোগী আছে। সো আপনি যখন কোনো একটা মানে অফিস ওয়ার্কে থাকবেন, আপনি 30 মিনিট বসে থাকার পরে একটু হলেও আপনি 2 থেকে 3 মিনিট, ইভেন 5 মিনিট পর্যন্ত আপনি একটু হেঁটে আসবেন অথবা একটু মুভ করবেন আপনার জায়গায়। সুগার কমে গেলে কি করবেন? আপনারা অবশ্যই আপনাদের অফিসে নিজেদের সাথে মিষ্টি কোনো খাবার রাখবেন। অনেক রোগী দেখা যায় যে ইনসুলিন নেন অথবা খালি পেটের কিছু ওষুধ আছে ওগুলো খান, তাদের সুগার কমে যাওয়ার কিছু প্রবণতা থাকে। সেজন্য যদি কখনো যদি সুগার কমে যায়, যদি দেখেন যে আপনার গ্লুকোজ 4-এর চেয়ে কমে যাচ্ছে অথবা আপনার সুগার কমে যাওয়ার লক্ষণগুলো প্রকাশ পেয়েছে, প্রচণ্ড খিদা লাগছে, বুক ধড়ফড় করছে, ঘাম দিচ্ছে, সুগার কমের দিকে, তখন অবশ্যই কিছু মিষ্টি খাবার আপনারা খেয়ে রাখবেন।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, ডায়াবেটিস রোগীর সংখ্যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, ফলে এই বিভাগকে আরও বৃহৎ পরিসরে করে সেবার মান ত্বরান্বিত করা হবে।
রোগী অনেক। মা ও শিশু হাসপাতাল যেহেতু একটা জেনারেল হাসপাতাল এবং মেডিকেল কলেজ, এখানে সকল ধরনের রোগী বিদ্যমান। গত কার্যনির্বাহী কমিটির সভায় আমাদের ডায়াবেটিস ডিপার্টমেন্টটাকে ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিয়েছি। আমরা এই এলাকায় এটা একটা যাতে সকলের কাছে গ্রহণযোগ্য ডায়াবেটিস সেন্টার হিসেবে বিবেচিত হয়, সে কারণেই আমরা এবার ডায়াবেটিস ডিপার্টমেন্টটাকে সাজানোর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। কাজেই আমরা আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের, এই মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের এই এন্ডোক্রাইনোলজি ইউনিট একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী হয়ে চট্টগ্রামে ডায়াবেটিস চিকিৎসার একটা প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত হবে।
এটার জন্য আপনাদের কোনো নতুন পরিকল্পনা আপনারা হাতে নিয়েছেন কিনা?
হ্যাঁ, নতুন পরিকল্পনা, আমরা এই ডিপার্টমেন্টটাকে, ডায়াবেটিকের এই ডিপার্টমেন্টটাকে আমরা আরো বেশি মানুষের সেবা কিভাবে দেওয়া যায়, ওটা নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করতেছি। আমাদের এই ডিপার্টমেন্টটাকে আরো কিভাবে বড় করা যায়, মানুষের কাছাকাছি নিয়ে যাওয়া যায়। মানুষকে ডায়াবেটিসটা মূলত আমি মনে করি যে সচেতনতা বৃদ্ধি করাটাই হলো মূল কাজ।
ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 1 কোটি 35 লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। 2019 সালে এই সংখ্যা ছিল প্রায় 1 কোটি 31 লাখ এবং 20 থেকে 80 বছর বয়সী 14.2% মানুষ এই রোগে ভুগছেন। বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন, এই রোগ নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যতে মহামারী রূপ ধারণ করবে। মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.